হ্যালো সকলকে, আজকে তোমাদের সঙ্গে যে কথাটা শেয়ার করব সেটা যে খুব ভালো খবর এমন নয়, মানে ভালো খবরই নয়। কালকে সন্ধেবেলা থেকে আমার মায়ের যে ওপরের কানে যে সোনার কানেরটি পরে থাকতো ওটা হঠাৎ করে খুঁজে পাচ্ছে না। এবার যেহেতু সবসময় পরে থাকতো, এক কানে রয়েছে আরেক কানে নেই, বুঝতেও পারছে না যে কোথায় খুলে পড়ে গিয়েছে। তাই জন্য তো মায়ের ভীষণ মন খারাপ। মা ভিডিওতে আসবে না আজকে বলেই দিয়েছে, যেহেতু সোনার দাম যে হারে বাড়ছে সে হারে একটা ওই ছোট কানের দুলও অনেকটা বড় রকম যাকে বলে ওই রকম। তো আমরাও তন্ন তন্ন করে খুঁজলাম বিছানা সারা ঘর, কিন্তু কোথাও পেলাম না। এবার কোথায় আছে অত ছোট জিনিস তাও বুঝতে পারছি না। তবু আজকে আরো একবার চেষ্টা করব পুরো ঘর আবার খোঁজার, কিন্তু পাওয়া যাচ্ছে না কোথাওই। তো আমরা ভেবেছিলাম বিছানাতেই হয়তো রয়েছে, কিন্তু যদি স্নানের টাইমে খুলে যায় তখন তো আর পাবো না, সেটাও একটা ভয় কাজ করছে আমাদের মধ্যে। তো তোমাদের সাথে সবসময় ভালোটা শেয়ার করি, কোথায় যাচ্ছি না যাচ্ছি কি কি ভালো হচ্ছে, তাই আমার মনে হলো যে আজকে তোমাদের সাথে যেটা খারাপ হয়েছে সেটাও শেয়ার করা উচিত।